আসসালামু আলাইকুম প্রিয় বেকার যুবক ভাইরা, সারা বাংলাদেশে যারা এখনো বেকার আছেন, ময়মুরব্বী এক পা নেই, যদি একটা পা না থেকে এই অটো গাড়ি চালায় সংসার চালাইতে পারে, সুস্থ সুস্থ মানুষ কেন বেকার থাকবেন? তার বেকার থাকবেন না, ছুটে আসবেন এস এন্টারপ্রাইজ সুমন মেকার সুমন ভাই, যার স্থান জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ধরমপুর ইউনিয়ন, দারুসুন্নাহ মাদ্রাসার সামনে। আমি সুমন মেকার আপনাদের জন্যে ভালো ভালো চায়না ব্র্যান্ডের গাড়ি, সেকেন্ড মডেল, নিখুঁত অরিজিনাল রং আপনারা পাবেন। এখানে বহুত রকমের গাড়ি পাওয়া যায়, যে যে যেরকম গাড়ি চায় তাকে সেরকম গাড়ি দেওয়া যায়, কারণ আমরা বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি কিনি এবং বিক্রি করে থাকি। ভাইরা আমার, আপনারা যারা এখন এই গাড়িটা দেখছেন, সামনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ, নতুন, অরিজিনাল দেখতে পাচ্ছেন। হাইড্রোলিক্সটা খেলা যাবে ওস্তাদ? হ্যাঁ, ওরে বাপ রে বাপ, শক্তি আছে তোমার? ওরে বাবা রে বাবা, কিভাবে দেখেছেন? এর নাম হলো হ্যাঁ ওই ছোট সাপের বড় বিষ, ছোট সাপের বড় বিষ। তাই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা একটু গুরুত্বপূর্ণভাবে দেখেন। ইন্ডিকেটরটা দাও তো ওস্তাদ একটু। এটা কোন সাইড? এই এটা কোন সাইডে? বাম সাইডেরটা দাও তো। হ্যাঁ, হেডলাইট জ্বলে। হ্যাঁ, এই দুটাই ঠিক আছে তো? ইয়া এই ও ঠিক আছে, ঠিক আছে, বন্ধ করো, বুঝতে পারছি, বুঝতে পারছি। তা গাড়িটা মোটামুটি আল্লাহ রহমত গরিবের জন্য, যারা নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, 1.5 লক্ষ টাকা জমা দিয়ে আপনারা নতুন গাড়ি কিনবেন, আরও 1.5 লক্ষ টাকা কিস্তি দিতে দিতে আপনার সোনার দেহ পানি হয়ে যাবে, কিস্তি শোধ হবে না, বউ বাচ্চা তো ভাত পাবেই না, আরও সোনার দেহ আঙ্গার হয়ে যাবে। যে 3 লাখ টাকার গাড়ি নিয়ে 1.5 লাখ টাকা কিস্তি দিবেন 10 মাসে, দিবেন কত দিনে? তাই আপনারা যা পুঁজি আছে তাই নিয়ে মাঠে নামিয়ে পড়ুন, ওই টাকা দিয়েই আপনারা গাড়ি কিনবেন। গাড়িটা দেখেন, ড্যাশবোর্ডটা ওকে। আমাদের 540 নম্বর গাড়ি, 540 নম্বর গাড়ি, 540। গাড়িটা গুরুত্বপূর্ণভাবে দেখবেন এবং গাড়ির সিরিয়াল নাম্বার 540। দেখেন গাড়ি যে ফ্রেশভাবে কাজ কাম করা, হামকো ব্যাটারি আছে, 7 মাসের হামকো ব্যাটারি আছে।
110 কিলো গাড়ি চলে, স্পেয়ার চাকা আছে, অরিজিনাল ফ্রেশ গাড়ি, এখনও যা যেরকম গাড়ি সেই রকমই দেখতে পাচ্ছেন। এবং পিছনের ব্যাটারিটাও আমি দেখাচ্ছি, ব্যাটারিটা দেখেন, বাম সাইডের চাক্কা দেখেন নতুন, রিং নিখুঁত, বডি নিখুঁত। পিছনটা দেখতে পারবেন, পিছনে steel bumper, private car bumper আছে, প্রাইভেট কারের বাম্পার, স্টিলের বাম্পার, আবার চেনের স্বর্ণের চেন দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা মানান করা সৌন্দর্য করার জন্য গাড়িটা দাঁড় করা আছে। দেখেন আপনারা ভালোভাবে যে কি রকম গাড়িটা দাঁড় করা আছে, মানে সঠিক না বেসঠিক কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আপনারা চলে আসুন ডাইনের চাক্কায়। ডাইনের চাক্কাটা একটুখানি খাওয়া আছে, এখনো 4-5 মাস চলবে না। এই স্পেস চাকা, ওটা কি নতুন চাক্কা? ওই চাকা নতুন, সেকেন্ড হ্যান্ড, মানে চাকাটা ভালো, হ্যাঁ ভালো ফ্রেশ চাকা। তা গাড়িটা দেখতে পাচ্ছেন, সিট কভার, গাড়ির পর্দা, ব্রেক এবং যাবতীয় জিনিস খেটে খাওয়া মানুষের জন্য এই গাড়িগুলা 100% নিশ্চিত যে আপনার কোনো কিস্তি দেওয়া লাগবে না, সুন্দরভাবে গাড়িগুলা চালাবেন। এবং যদি এই আমাদের থানার ভিতরে হয়, কিছু টাকা শর্ট থাকলে আমরা দিয়ে থাকি। তাই এরকম গাড়ি আমরা বিক্রি করে থাকি, অরিজিনাল চায়না গাড়ি, যে নিঃসন্দেহে থাকবেন, এই গাড়িগুলা চালায় খাইতে পারবেন। আমরা যেখানে যা লাগে কমপ্লিট করে গাড়িগুলোর কাজ করে দেই। তাই হলো গাড়ি। এবং গাড়ির পিছনগুলো দেখাচ্ছি, কোনো জায়গায় ছাদে বেড়ায় কোনো ঝালাই পচা মার খাওয়া নাই, দেখতে পাচ্ছেন। হুডটা নতুন এবং গদিগুলা মোটামুটি সৌন্দর্য, এবং চশমাটা দেখেন এখনো ফ্রেশ আছে। সব কিছু নিয়ে গাড়িটা একটা দেখার মতন গাড়ি। সুমন ভাই, গাড়ি তো দেখলাম, তা গাড়ি তো ভালোই পছন্দ হলো, তাহলে এখন দামটা বলেন ভাই। এই তো এখন এই কষ্ট লাগবে, বুকটা ফাটে যাবে। ভালো গাড়ির ভালো দাম। তা যে গাড়িটা দেখতে পাচ্ছেন অল কমপ্লিট, এ গাড়িটা চাওয়া দাম 1,45,000, 1,45,000। আর দামাদাম বাটা রেট একদম। যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য 1,40,000। যারা আমার এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য 1,40,000। কারণ গাড়ির নাম্বারও 540, গাড়ির দামও হবে 1,40,000। আপনারা যারা ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিবেন।
আরে ও অটোওয়ালা, তুমি ধীরে ধীরে চালা, বলবো তোমায় আমার মনের কথা। আরে ও অটোওয়ালা, তুমি আস্তে আস্তে চালা, বলবো তোমায় আমার মনের কথা। প্রিয় ভাইয়েরা আমার, যে গাড়িটা দেখালাম অরিজিনাল গাড়ি, এই গাড়িটা আপনারা চালাবেন এবং যারা কিনবেন তারা ঠকবেন না, 100% নিশ্চিত। আপনারা যারা এখনও বেকার আছেন, বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘোরাফেরা করছেন, কর্ম করেন না, বেকার আছেন, বেকার মানুষের জীবনে কোনো মূল্য নেই। স্ত্রী পুত্র সন্তান সমাজ কেউ মূল্য দেয় না। আপনি ঠিকই একটা কর্ম করবেন, দেখবেন আপনাদেরকে সবাই ভালোবাসবে, আপনার কর্মকে ভালোবাসবে, আপনাকে না। তা আরও আমার এরকম গাড়ি দেখতে পারছেন, এই যে আরও একটা অটো আছে লাল কালার, খয়েরি লাল কালার, এই গাড়িটার 1.5 লক্ষ টাকা দাম। এবং পাশে একটা সিএনজি আছে, এই সিএনজিটা 1,80,000 টাকা দাম। এই গাড়িটার দাম 1,80,000 টাকা, 2013-র মডেল, অল চেসিস গাড়ি নিখুঁত, অল চেসিস গাড়ি নিখুঁত। এই গাড়িটা যাকে দিব না কেন এই গাড়িটা কর্ম করে খাইতে পারবে। ইঞ্জিন করা আছে, হেডলাইট এবং ওয়ারিং অল পেস্টাল, অল কমপ্লিট গাড়ি। যে গাড়ির কোনো রকমের কোনো কেউ দোষারোপ ধরতে পারবে না, নিচ থেকে উপর পর্যন্ত অল কমপ্লিট। এই গাড়িটার দাম 1,80,000 টাকা। এবং পাশে যে গাড়িটা আর একটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার দাম 1,70,000 টাকা, 1,70,000 টাকা এই গাড়িটার দাম। যে যেখানে থাকবেন, ভিডিও যারা দেখবেন, আমার ভাই ও বোন বন্ধুরা দেশ দেশের বাইরে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, প্রাণঢালা অভিনন্দন সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা সুমন অটো ইউটিউব চ্যানেল দেখবেন সকলকে আমার বেশি বেশি লাল গোলাপ শুভেচ্ছা। আমি মূর্খ মানুষ, আমার চলার পথে এবং কথা বলার পথে কথা বলতে যে যদি কোনো লেখালেখি এবং সার্বিক তত্ত্বাবধানে যদি কোনো ভুল ত্রুটি হয়, ছোট ভাই এবং বন্ধু হিসাবে ক্ষমা করে দিবেন এবং আমার বিশ্বাস করবেন। বিশ্বাসে বস্তু মেলে, তর্কে বহুদূর। বিশ্বাস আপনাকে করতেই হবে, বিশ্বাসেই মানুষের সব কিছু। নিজ ভালো যার, সব ভালো তার। আমি আমাকে নিজেকে ভালো মনে করি, আমার মনে হয় সবাই ভালো। যে নিজে চোর সবাইকে চোর মনে করে। তাই আত্মবিশ্বাস রেখে, ভালোবাসা রেখে আমি সুমন মেকার আপনাদের মাঝে প্রতিদিন এরকম গাড়ি নিয়ে প্রতিটা দিন এই ভিডিও নিয়ে আমি থাকতেই আপনারা দেখবেন, আমার পাশে দাঁড়াবেন। আমি আপনাদের কাছে অর্থ, আমি চাই যেন সূক্ষ্ম সুন্দর প্রতিটা ভাই গাড়ি কিনতে পারে। অনেক ভাইয়েরা অনেক দালালের মাধ্যমে পড়ে আপনাদের 10 টাকার জিনিস 30 টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু এখানে তা না। সরাসরি অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সুমন ভাইয়ের অ্যাকশন এবং সুমন মেকারের অ্যাকশন। যা কথা বলবেন ইমুতে কথা বলবেন এবং মোবাইলে কথা বলতে পারবেন। এটা ইমো নাম্বার। সব ধরনের গাড়ি আপনারা পাবেন। সবার ভালোবাসা চাই। এই যে গাড়িটা দেখলেন, এটা 1,35,000 টাকা। এটা অল্প দিনের ব্যাটারি। এবং যারা এই গাড়িগুলো কিনবেন সকল ভাইদের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন, আবারও সবাইকে সালাম জানাই এবং বেশি বেশি সালাম জানাই। আপনাদের ভালোবাসায় আমি আজ সারা বাংলাদেশে পরিচিত হচ্ছি। হয়তো আপনারা আরও বেশি বেশি সুমন ভাইকে ভালোবাসবেন। অবশ্যই আপনাদের মাঝে আমি থাকব, চেষ্টা করব। সাধারণ খেটে খাওয়া দিনমজুর, গরিব মানুষ, বেকার যুবক, বিদেশ ফেরত অনেক সারা বাংলাদেশেই অনেক ভাইয়েরা বিদেশ থেকে টাকা নষ্ট করে এসে দেশে বেকার আছেন, টাকা পয়সা ব্যবসা বাণিজ্য করতে পারছেন না। তাই অনুরোধ করব আপনারা সবাই যে যেখানে থাকবেন ভিডিওটা বেশি বেশি দেখবেন। আপনাদের মাধ্যমেই এই গাড়িগুলা বিক্রি হবে। দশের নাটি একের বোঝা। এই ছেলে, এই ছেলে, প্রিয় ভাইরা আমার, আপনারা এরকম গাড়ি, ভালো ভালো গাড়ি আপনারা দেখতে পারবেন এবং যারা যারা কিনবেন, এখন পর্যন্ত যারা আমার কাছে গাড়ি কিনেন এখন পর্যন্ত তাদের চোখের পানি পড়েনি। আমি জানি আমি গরিবের সন্তান, টাকা ইনকাম করা খুব কষ্ট এবং যে কোনো কর্ম সবই কষ্টের, স্বীকার করতে হবে। তা প্রতিটা মানুষকে লক্ষ্যে থাকতে হবে, লক্ষ্যেই মানুষের সব। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানাই আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। ওই একটা চাবি মাইরা দিলাম সাইরা, জলম বইরা ঘুরতে আছে মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, বানাই আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। সালাম আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সুমন মেকার, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।